দেখাবো সাউথ আফ্রিকা সকাল 7টা 49 মিনিটে আমাদের দোকানে কিভাবে রবিং করে এরা। দেখেন কেমনে কি করে। ওই যে গান ধরছে কাউন্টারে যে ছেলেটা ছিল তার, এই যে আরেকজন আনলো এখানে গান ধরে। এখন এই যে দুজনকে একসাথে করলো, এই যে করার পর এখন আমাদের এই যে দুজনকে একসাথে এখানে শোয়াবে, শোয়ায় এই দোকানটা ওরা রবিং করবে, বা এক কথা বাংলা কথা ওরা এটা এখন ডাকাতি করবে। এই যে রাখলো। ভাই সাউথে আসবেন, বুকে এক বুক সাহস নিয়ে সাউথে আসতে হবে, এটা প্রতিনিয়ত আপসাদ ঘটবে। এই যে গান আপনি লোড করতেছে, যখন এভাবে গান লোড করবে জান আর আপনার দেহের মধ্যে থাকবে না। এই যে ও লোড করতেছে করে এই যে, আর এই ওনাকে দিল। এখন পকেটে কি আছে, মোবাইল টোবাইল আছে, এগুলো সব হাতে নিবে। এই যে রবিং করতেছে। এই যে আরেকজন আসলো ভিতরে, এ ওদের একজন দলের। দেখেন এবার পুরো দোকানটা কেমনে ওরা ডাকাতি করে, রবিং করে, পুরো শেলফের সিগারেটগুলো নিয়ে নেবে। আবার ওই সবাই সিগারেটদের প্রথম উদ্দেশ্য হচ্ছে সিগারেট নিবে, তারপরে আপনার এই যে দেখেন কেমনে সিগারেটগুলো নিয়ে নেয়, কারণ সিগারেটের এদেশে অনেক দাম। এক প্যাকেট সিগারেট, এক কার্টুন সিগারেট 400-500 টাকা দাম। এরা ওই টার্গেটে থাকে, সিগারেট কিছু নেবে না, গোসারি কিছুই নেবে না, ওরা ওই সিগারেটগুলোই নেবে। দেখেন কেমনে সিগারেটগুলো ওরা নেয়। টিল ভাঙে টাকাগুলো নিবে। এই যে সিগারেটের বক্স নিল। এবারে যে দুজন মিলে পুরা সিগারেটগুলো নিয়ে নিবে সব। একেবারে সব খালি করে দেবে। এই সময়টা সকালবেলা একবারে কোয়াইট থাকে। এই যে আরেকজন ওখান থেকে, ওই যে আরেকজন বক্স আনছে, ওই যে এখন ও সিগারেটগুলো আবার দিবে ওকে, ও আবার বস্তার মধ্যে ওই ইয়ার মধ্যে রাখবে। মানে এই দেশে কি একটা অবস্থা। এই যে কাস্টমার যাইতেছে গা, ও আবার দেখে হুমকি মারা সব নিতেছে গা সিগারেট। এদের উদ্দেশ্য হচ্ছে সিগারেট নেওয়া।
পুরো সময়টা এরা ওই যে একটা কাস্টমার আসলো, এই যে কাস্টমার ঠিক ধরবে এবার। ওই যে কাস্টমারের পিছনে গেল, এই যে কাস্টমারটা এবার ধরবে। আর এদিকে মানে মানে কাউন্টারের নিচে যত সিগারেট আছে সবগুলো ঢুকাইতেছে বক্সে। এই যে কত সিগারেট লোড করে ফেলছে। মনে অনেক এখানে নিম্নে 20 থেকে 30 হাজার টাকার সিগারেট ওরা এভাবে নিছে। এই প্রায় 10 মিনিটের মতো ওরা এই দোকানে ছিল। সকালবেলা তো আপনার বিশেষ করে ডিসেম্বর সময় কোনো কাস্টমারই থাকে না, কোয়াইট থাকে। ওরা এই সময়টা এভাবে দোকানগুলো রবিং করে, এক কথা ডাকাতি করে। এরা ধরেন সারা বছর এরা চাকরি বাকরি করবে না, মদ খাবে সারা বছর। আর ডিসেম্বর হইলে এই দোকানে দোকানে আপনার হচ্ছে ডাকাতি শুরু করবে। বিশেষ করে 31st এরা অনেক বড় করে উদ্যোগ মানে মানে সেলিব্রেট করে তো সেই সময় এদের মাথা নষ্ট থাকে। ডিসেম্বর পুরোটাই আপনার সবাই হলিডে, কাস্টমাররা হলিডে বাসায় মানে গ্রামে চলে যায়, এক কথা গ্রামে যায়। আর এই সুযোগটা এরা কাজে লাগায়। এই যে কীভাবে সিগারেটগুলো নিতেছে, হাজার হাজার টাকার সিগারেট সবগুলো লোড করে নিতেছে। দেখেন কেমনি নিতেছে ওরা, মনে হইতেছে বাপুতি দোকান। প্রথমে এসে ধরেন হচ্ছে মানে এই আমাদের একটা সিকিউরিটি বাটন আছে, মানে সিকিউরিটি বাটনটা ওরা নিয়ে নিছে। এখন নিয়ে নিয়ে ইচ্ছা মতো ওরা নিতেছে। এই যে বড় যে টিভিটা, টিভিগুলোও নিয়ে নিবে ওরা। এই যে কত সিগারেট।
যে নিতেই আছে, সিগারেট নিতেই আছে। ভাই সাউথে আসবেন, এক বুক সাহস নিয়ে আসবেন, কারো কথা মানে ইয়ে হয়ে সাউথে আসবেন না। সাউথে আসলে অনেক সাহস লাগবে ভাই, এত সস্তা না সাউথ আফ্রিকা। টাকা আছে, টাকা কামাতে পারবেন, অনেক টাকা কামাতে পারবেন, কিন্তু ভাই একটা সেকেন্ডের একটা মিনিটের বিশ্বাস নাই। একটু আপনি এখানে একটু বাড়াবাড়ি করলে ওরা আপনার শ্যুট করে দিবে। এদেশে কোনো আইন নাই। এদেশে আপনাকে যদি মায়েরা ফেলে কারো কিছু না, শুধু আপনার বাপ মায়েরই যাবে আর আপনি জীবনটাই যাবে, তৃতীয়ত কারো কিছু হবে না। কেমনে লড়তেছে দেখছেন, সর্বত্র সব কিছু নিয়ে নিচ্ছে। এই দেন টিলটা ফাইঙ্গা টিলটাও নিয়ে নিল। এই যে এখন, আবার কোকো খায়, ফ্রিজ থেকে নিয়ে কোক খায়, নিতেই আছে, নিতেই আছে। চিন্তা করেন 10 মিনিটে কত সিগারেট নিতে পারে। এই যে নিতে আছে, এই যে টিভিটাও নিল, এই যে কত বড় বড় টিভি, টিভিগুলোও নিল। এই যে শেষ, কার্যক্রম শেষ। এই যে এখন যাবে গা, এই যে চলে যাইতেছে। বিদায় বন্ধু, বিদায়। প্রায় 20 থেকে 30 হাজার টাকার এই কয়েক মিনিটের মধ্যে ওরা নিয়ে নিছে আর কি, চলে গেল।